মান্দারী ইউনিয়নে যে বিএনপির যে কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনের এই ৯ নং ওয়ার্ড ভোট কেন্দ্র, যেটি এই হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা রয়েছে, সে মাদ্রাসা থেকে আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে এসেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিএনপি শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে, তারা ভোট পরিদর্শনে এসেছেন। এছাড়া এখানে স্বচ্ছ ব্যালট বাক্স রাখা হয়েছে, একেবারে স্বচ্ছ ব্যালট বাক্সের ভিতর থেকে কিন্তু দেখা যাচ্ছে যে ভোট দিচ্ছে কিনা, ভোট আছে কিনা। এটি স্বচ্ছ ব্যালট বাক্স। এছাড়া এখানে রিটার্নিং কর্মকর্তারা রয়েছেন, এদিকে প্রত্যেক প্রার্থীর এজেন্ট রয়েছেন। অর্থাৎ জাতীয় নির্বাচনে যেভাবে এজেন্ট রাখা হয়, যেভাবে পোলিং রাখা হয়, ঠিক সেমভাবে রাখা হয়েছে। আপনি তো এখানে রয়েছেন, আপনি কোন প্রার্থীর এজেন্ট?
আমি ওমর ফারুক, ছাতা মার্কা।
এখানে কোনো ঝামেলা আছে বা কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নেই,
দর্শক, আমি যে বলছি, এজেন্ট বলছে যে কোনো ঝামেলা নেই। আমরা একটু ভেতরে যে এখানে দায়িত্বে রয়েছেন একজন কর্মকর্তার সাথে আমরা একটু কথা বলবো। আপনি কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমি প্রিসাইডিং অফিসারের দায়িত্ব।
আপনার এই কেন্দ্রের পরিস্থিতি কি, মানে ভোটার কেমন এবং কেমন হচ্ছে?
পরিস্থিতি ভালো, আমাদের নেতাকর্মীরা ভালো, ভোটাররা ভালো, খুব সম্মান এবং সন্তোষজনকভাবে ভোট হচ্ছে। আপনারা বিভিন্ন মিডিয়া থেকে আসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আমি চন্দ্রগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে এবং আজকের এই কেন্দ্রের পক্ষ থেকে আমি AKM Sharifuddin, যুগ্ম আহ্বায়ক, চন্দ্রগঞ্জ থানা বিএনপি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাজী বাহারুদ্দিন, তিনি এখানে রয়েছেন পোলিং অফিসার।
জি, জি, জি।
পোলিং অফিসার। এছাড়াও এখানে মাস্টার আনোয়ার সাহেব রয়েছেন, ওদিকে মান্দারী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক রয়েছেন। সব মিলিয়ে ভোটের আমেজ যেটি জাতীয় নির্বাচন হিসেবে সেটি রাখা হয়েছে। আপনারা কতজনকে ভোট দিয়েছে এই পর্যন্ত?
এ পর্যন্ত প্রায় 150 লোকের মতো ভোট দেওয়া হয়েছে।
এখানে মোট ভোটার কতজন?
292।
আপনারা কোনো অস্বচ্ছ কোনো কিছু
না, না, আমরা এখানে কোনো কিছু, অন্য কোনো কিছু পাই নাই। যেহেতু আমরা সব সুন্দরভাবে সকাল থেকে ভোট নিচ্ছি, ইনশাআল্লাহ এই পর্যন্ত কোনো বিশৃঙ্খলা আমরা দেখি নাই, আশা করি সামনে হবে না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা এখন কেন্দ্রের বাইরের পরিস্থিতি দেখবো, সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা যদি দেখেন এদিকে ভোটাররা লাইন ধরে ভোট দিচ্ছেন। আপনি কেন আসছেন?
ভোট দেওয়ার জন্য আসছি।
ভোট দিয়ে মানে কোনো বাধা বিঘ্ন আছে? কোনো বাধা বিঘ্ন নেই। আমরা শুনে আমাদের ভালো লাগলো। এদিকে মহিলা ভোটার রয়েছে, মহিলারাও খুব, আপনি কেন আসছেন?
ভোট দিতে।
এই বাচ্চা নিয়ে ভোট
মান্দারি বাজারের সর্ববৃহৎ ফ্যাশন হাউস ক্লাসিক মার্ট নিয়ে এসেছে নারী, পুরুষ ও শিশুদের জন্য বাহারি ডিজাইনের পোশাক ও জুতার দুর্দান্ত কালেকশন একদম আকর্ষণীয় দামে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ক্লাসিক মার্টে।
দিতে আসছেন?
জি।
কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
কোনো দৌড়াদৌড়ি কোনো কিছু আছে?
না, না, কোনো সমস্যা।
দর্শক, আমরা এখন সরাসরি কথা বলবো মান্দারী ইউনিয়নের বিএনপির যিনি আহ্বায়ক জনাব হাসানুল্লাহ চৌধুরী, তিনি ভোট কেন্দ্র পরিদর্শনে এসেছে। ভোট কেন্দ্রের সার্বিক অবস্থা কেমন এবং এই ভোটের মাধ্যমে আপনারা জনগণকে কি বার্তা দিচ্ছেন?
অত্যন্ত ভালো সুন্দর মনোরম পরিবেশে ভোট হইতেছে। এই ৯ নম্বর ওয়ার্ডের কেন্দ্র আমাদের ২৯২ জন ভোটার। আমি দেখতেছি ইতিমধ্যে সবাই আনন্দ উৎসব মুখর ভাবে ভোট দিতেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের এই লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী এনির নির্দেশে তৃণমূল পর্যায়ে গ্রামে একটা উৎসব আমেজের ভাব হইতেছে। গত ১৫ বছর আমাদের লোকজন ভোট দিতে পারে নাই, মানুষ ভোটের কথা অনেকটা ভুলে গেছে। তার পরিপ্রেক্ষিতে আজকে যে ভোট হইতেছে, মনে হইতেছে যে এটা একটা জাতীয় নির্বাচনের মতন। আমাদের এটা সম্পূর্ণ দলীয় ভোট, ব্যক্তিগতভাবে দলীয় নেতা নির্বাচন করবে। সেই ক্ষেত্রেও দেখা যাইতেছে মানুষ যে উৎসব আমেজের মধ্যে ভোট দিতেছে, সেই জন্য আমরা আমাদের দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই এবং যারা আজকে এখানে আসছে তাদেরকে ধন্যবাদ জানাই, আমাদের সমর্থনকারী ধন্যবাদ জানাই, সাংবাদিকবৃন্দ আপনারা আসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দেখতেছেন মানুষ কিভাবে সারিবদ্ধভাবে লাইন ধরে উৎসব আমেজের মধ্যে ভোট দিতেছে। সকলকে আপনাদের ধন্যবাদ।
আপনারা আগামী এই ওয়ার্ড নির্বাচনের পরে কি আপনারা ইউনিয়ন কাউন্সিল করবেন?
আমাদের এই নির্বাচনের পরে, এই নেতা নির্বাচনের পরে আমাদের ৫১ সদস্য ওয়ার্ড কমিটি হবে। ওয়ার্ড কমিটি পূর্ণাঙ্গ হওয়ার পরে আমাদের ইউনিয়ন কাউন্সিলের মাধ্যমে ইউনিয়নের নেতা নির্বাচিত হবে।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা একজন প্রার্থীর সাথে কথা বলবো, এই ওয়ার্ডের ইউপি সদস্য এবং তিনি সভাপতি পদপ্রার্থী। এই ওয়ার্ডে দুজন সভাপতি প্রার্থী রয়েছেন, একজন চেয়ার মার্কা এবং একজন হচ্ছেন ছাতা মার্কা। ছাতা মার্কা প্রার্থী প্রভাবশালী প্রার্থী, তিনি যেহেতু ইউপি সদস্য, আমরা সরাসরি তার মতামত জানবো। ভোট কেন্দ্রের পরিস্থিতি কেমন এবং আপনার জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
না, আলহামদুলিল্লাহ, ভোট কেন্দ্রের পরিস্থিতি অত্যন্ত ভালো, যার কারণ হলো মানুষ দীর্ঘ ২০ বছর ভোট দিতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আমরা এই ভোটের অধিকারের জন্য যুদ্ধ করেছি।
জি,
তো আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি, খুব সুন্দরভাবে ভোট হইতেছে, ভোটাররা নিজের দায়িত্বে এসে ভোট দিতেছে, কোনো বিশৃঙ্খলা ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমি ইনশাল্লাহ আশাবাদী, আমি ইনশাল্লাহ জয় শতভাগ ইনশাল্লাহ।
আপনি কি ফলাফল যাই হোক মেনে নেবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যার কারণ আমরা জনগণকে বিশ্বাস করি এবং জনগণ রায়কে বিশ্বাস করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী জনাব ইসমাইল হোসেন। আপনি কত সাল থেকে বিএনপি করেন?
আমি বিএনপি করি ধরেন আরো প্রায়।
আমরা তিনি একটু ইতস্তত করেছেন। আমরা আরেকজন সভাপতি প্রার্থী দেখতেছি, জনাব ফজলে রাব্বি, তিনি মার্কা পেয়েছেন 4। ভোটের পরিস্থিতি কেমন এ সম্পর্কে একটু বলুন।
আলহামদুলিল্লাহ খুবই ভালো,
খুবই ভালো। আপনি জয়ের ব্যাপারে কেমন আশাবাদী?
100%, 100% ইনশাল্লাহ।
100%। আপনার ক্যান্ডিডেট তো 100%, আপনি 100% তো হারবে কে?
ইনশাল্লাহ হারবে, জনগণ সিদ্ধান্ত নেবে।
হারবে কে? আচ্ছা আচ্ছা, ফলাফল যাই হোক মেনে নেবেন।
আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত কোন রকম বিশৃঙ্খলা, কোনো টাকা পয়সা লেনদেন কিছু আছে?
না না, নাই নাই।
কিছু নেই। ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
Thank you.
দর্শক, আমরা যদি দেখাই যে প্রচুর ভোটার উপস্থিতি রয়েছে এখানে, আরো একজন প্রার্থী রয়েছেন, তিনি হচ্ছেন সাংগঠনিক সম্পাদক প্রার্থী জনাব কি নাম? হাসান আহমদ। ভোটের পরিস্থিতি কেমন?
ভালো আছে ইনশাল্লাহ।
ফলাফল যাই হোক মেনে নেবেন।
জি জি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা এতক্ষণ বিভিন্ন প্রার্থী এবং সমর্থকদের সাথে কথা বলেছিলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন নেতৃস্থানীয় বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা এখানে রয়েছেন। বিশিষ্ট সমাজসেবক জনাব সোহেল মাহমুদ রয়েছেন, ইউনিয়ন বিএনপির সদস্য সচিব জনাব আব্দুল্লাহ মামুন রয়েছেন। এদিকে এই ওয়ার্ডের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত আগামী নির্বাচনে যিনি সদস্য পদপ্রার্থী জনাব বেলাল হোসেন, তিনি এখানে রয়েছেন। এছাড়াও আরেকটি 4 নং ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সেক্রেটারি সাধারণ সম্পাদক জনাব রাজু রয়েছেন। আমার পাশেই প্রভাবশালী ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবক জনাব বেলায়েত হোসেন রয়েছেন। আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনারা সবাই তো ভোট পরিদর্শনে এসেছেন, বেলায়েত ভাই, ভোটের পরিস্থিতি কেমন?
আলহামদুলিল্লাহ, আমাদের এই ওয়ার্ড সহ আমরা বিভিন্ন ওয়ার্ড ঘুরতেছি। এই ওয়ার্ডে আসি দেখলাম যে ভোটারদের মধ্যে যে আন্তরিকতা নিয়ে তারা ভোট কেন্দ্রে এসেছে। আসলে বিএনপি এতদিন যে গণতন্ত্রের কথা বলে আসছে, ফ্যাসিস্ট হাসিনা গণতন্ত্র বিমুখী করে রাখছে জনগণকে। বিএনপির এই ওয়ার্ড কাউন্সিলের মাধ্যমে মানুষ যেভাবে কি জানি গণতন্ত্রমুখী হয়ে ভোট কেন্দ্রে আসার জন্য আগ্রহী হয়ে ভোট কেন্দ্রে এসেছেন, আমি মনে করি এটা আগামীর জন্য, আগামীর বাংলাদেশের জন্য, তারেক রহমানের বাংলাদেশের জন্য এটি একটি সুন্দর সম্ভাবনাময়। কারণ সবাই ভোটের প্রতি যে আগ্রহ দেখাচ্ছে, আশা রাখি আগামীতে যখন জাতীয় সংসদ নির্বাচন হবে জাতীয়, তখনই বিএনপিকে এভাবে সাধারণ মানুষ, খেটে খাওয়া মাটি মানুষের মানুষ সবাই শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইকে ভোট দিয়ে এই আসন থেকে নির্বাচিত করবে।
জি, ধন্যবাদ। আমরা জানাচ্ছি যে তিনি জানিয়েছেন যে ঠিক এই ভোটের মতোই আগামী নির্বাচনে জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে বিএনপি কর্মীরা স্বতঃস্ফূর্ত ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচন করবে, আমরা তাই প্রত্যাশা করি। আমরা একটু কথা বলবো 4 নং ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব রাজু সাহেব। রাজু সাহেব, আপনি নির্বাচিত হয়েছেন এবং এই ভোট কেন্দ্রে এখন পরিস্থিতি কেমন একটু জানবেন।
আলহামদুলিল্লাহ, ভোট কেন্দ্রের পরিস্থিতি অনেক ভালো, আমরা অনেক খুশি। আমরা 1ও গেছি, 7ও গেছি, 8ও গেছি, তো তুলনামূলক 9 নম্বর ওয়ার্ডের পরিস্থিতি অনেক ভালো। আমরা একদম সুন্দর, সুস্থ।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট বন্ধ রাখেন। আমরা একটু বেলাল ভাইয়ের প্রতিক্রিয়া জানবো, যিনি নবনির্বাচিত বিনা প্রতিদ্বন্দ্বিতা সাধারণ সম্পাদক এই 9 নং ওয়ার্ডের। আজকে আপনি তো নির্বাচিত হয়েছেন, তারপরে ভোট কেন্দ্রে আসতেছেন, পরিস্থিতি কেমন এবং কোন প্রার্থীর বিজয়ের প্রত্যাশা করেন?
ধন্যবাদ। আসলে বিজয়টা আমরা ভোট শেষের পরে বুঝতে পারবো গণনার মাধ্যমে। তবে সুশৃঙ্খল এবং ভদ্র স্টাইলে আমাদের 9 নম্বর ভোট হচ্ছে। আমাদের ভোটাররা সুন্দরভাবে হাসি খুশি আসছে। কারণ 17 বছর পরে আমরা আমাদের ভোটার অধিকার ফিরে পেয়েছি। একদম মানে ঈদের বাজারের মধ্যে আমাদের ভোটাররা আসছে। দেখেন প্রচুর ভোটার ভোট দিচ্ছেন, আমি এটাতে খুশি। তারা তাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবে ইনশাল্লাহ। যেটা আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি, আমি আপনাদের সকলের দোয়া ভালোবাসা আশা করি। পাশাপাশি যে আজকে নির্বাচিত হবে সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক, আমি তাকে মানে জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য, ধানের শীষের ভোট বাড়ানোর জন্য আমরা কাজ করে যাব। এই
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা বেলালের সাথে কথা বলেছিলাম, যে সকলের সাথে আমরা কথা, আমরা দেখতে পাচ্ছি আরো একজন সাংগঠনিক সম্পাদক প্রার্থী জনাব মনির হোসেন, তার মার্কা হচ্ছে কলস। অর্থাৎ এই নির্বাচনকে যারা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলেছেন এবং এই যে জনগণের মাঝে নির্বাচনকে একটি মডেল করে তুলেছেন, তার কৃতিত্ব কিন্তু এই সভাপতি, সাংগঠনিক সম্পাদক যারা আছেন তারাই। আমি ধন্যবাদ জানাবো বিএনপির এই গণতন্ত্রের মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনও এরকম ধারা অব্যাহত থাকবে, এটি সকল জনগণের প্রত্যাশা। মানুষ যেরকম বিগত 17 বছর ভোট দিতে পারেন নাই অনেকে, সেই ভোটটি জাতীয় সংসদের মাধ্যমে দিয়ে প্রত্যাশা পূরণ হবে, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমরা নতুন কোনো কেন্দ্র থেকে আবার আপনাদের সাথে সংযুক্ত থাকবো। ধন্যবাদ সবাইকে।